রক্তের না হলেও কিছু কিছু মানুষ আমাদের লাইফে এত বেশি ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায় যা আপন মানুষের থেকেও অনেক বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা খেয়েছিলাম ছোলা বোট আর সেই সাথে অনেকটুকু পানি। তোমরা সকালে কি কি নাস্তা করতে পছন্দ করো একটু বলো তো আমাকে কমেন্ট বক্সে। অ্যান্ড হচ্ছে সকালবেলা আমার অনেক অনেক পানি খাওয়ার লাগে, কারণ হচ্ছে ডক্টর বলে দিয়েছে আমাকে অনেক বেশি পানি খাওয়ার জন্য। এরপর তোমাদেরকে নিয়ে চলে গেলাম লাচ্ছি বানাতে। আজকে আমি আর আমার ছোটো বোন ভাবলাম যে লাচ্ছি খাবো, তাই হচ্ছে লাচ্ছি বানানোর জন্য সব প্রসেসিং করতেছিলাম। যদিও শুরু থেকে তোমাদের জন্য ক্লিপ নেওয়া হয়নি, একদম ব্লেন্ডার জারে যখন আমি সব কিছু দিয়ে দিয়েছি ঠিক তখনই মনে পড়েছে আমি তো এখন নতুন নতুন ব্লগ করতে শিখতেছি, আমি তো ব্লগ করি, সো আমার তো ক্লিপ নিতেই হবে তোমাদের জন্য। এই তো তোমাদের জন্য তাই আমি ক্লিপ নিয়ে নিলাম। আমি যদিও যখন ভিডিওতে ভয়েস দিই আমি আসলে কি বলবো না বলবো আমি গুলাই ফেলি, সো তোমরা সবাই আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। অ্যান্ড হচ্ছে আমার ভিডিওগুলোতে তোমরা সবাই কমেন্ট অ্যান্ড হচ্ছে লাইক করবা, তাহলে আমি আসলে ভিডিও করার জন্য অনেক বেশি ইন্সপায়ার হব। সো এই তো আমি হচ্ছে আমার লাচ্ছিটা ঢেলে নিচ্ছি, যেহেতু আমরা দুই বোন খাবো এর জন্য দুইটা গ্লাস নিয়ে নিই অ্যান্ড হচ্ছে মানে ঢেলে দিই। তো তোমরা বলতে পারো বাকি সদস্যরা কেন খাবে না বা আমি কেন আর বাকি সদস্যদের জন্য বানাইনি। আমরা দুই বোন হচ্ছে বাড়িতে ছিলাম, এর জন্য আমাদের দুই বোনের জন্যই শুধু দুইটা গ্লাসে হচ্ছে ঢেলে নিচ্ছি। একটা ট্রেন্ডিংয়ে ছিল বিষয়, মনে আছে তোমাদের কিনা জানি না, ঢেলে দিই যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার সেই বিষয়টা খুবই মনে হচ্ছিল। অ্যান্ড দেখো আমাদের লাচ্ছিটা দেখতে কত ইয়ামি লাগতেছে। মানে আমরা কি বলবো নতুন নতুন রেসিপি ট্রাই করি তো এখন, তো নিজেদেরকে যে এখন কি মনে হয় তোমাদেরকে কি বলবো। সো এই তো এটা আমরা সন্ধ্যার সময় বানিয়েছিলাম। অ্যান্ড রাত্রের বেলা কী কী খেলাম সেটা তোমাদেরকে শেয়ার করি। রাত্রের বেলা ছিল একটা শাক, এটাকে আমাদের এখানে এলাঞ্চি শাক বলে, তোমাদের এখানে কি বলে আমি জানি না। আর এই শাকটা আমার অনেক বেশি ফেভারিট অ্যান্ড আম্মু মাঝে মাঝে রান্না করে, আমি অনেক বেশি মজা করে খাই। নাও তোমরাও একটু খেয়ে নাও। এরপর ছিল একটা শুটকি মাছ, মানে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছিল। অনেকেই আছে যারা শুটকি মাছ একদমই পছন্দ করে না অ্যান্ড এগুলার মানে স্মেলটাও নিতে পারে না, বাট আমার কাছে তো শুটকি মাছ বেশ ভালোই লাগে। তোমাদের কার কার কাছে শুটকি মাছ ভালো লাগে বলো তো? অ্যান্ড শেষ পাতে ছিল ডাল, তোমরা জানো অলওয়েজ আমার আম্মুর ডাল রান্না করতে হয়। আর আজকে ডালটা হচ্ছে আম দিয়ে রান্না করেছিল, এর জন্য আমি কোনো লেবু নিই নাই, যদিও আমি আমও সাথে নিই নাই। তো এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। সারাদিন আরও অনেক জায়গায় যাওয়া হয়, আবার অনেক কিছুই করা হয়, কিন্তু তেমনভাবে ক্লিপ নেওয়া হয় না। আমি যদিও বাসায় হচ্ছে ভিডিও করতে কমফোর্টেবল ফিল করি, বাহিরে আসলে আমি ভিডিওটা তেমন একটা করতে পারি না। যদিও যেহেতু নতুন আমি ব্লগিংয়ে, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।